আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আপনাদেরকে জানাবো রোজা ভঙ্গের কিছু কারণ। বর্তমানে রমজান মাস চলছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সবগুলো রোজা রাখার তৌফিক দান করেন। প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ ও সবল মুমিনের জন্য রোজা রাখা কিন্তু আবশ্যক, সেটা আপনারা সকলেই হয়তো বা জানেন। শুধু পানাহার থেকে বিরত থাকার নামই রোজা নয়, বরং রোজা রাখা অবস্থায় মেনে চলতে হয় বেশ কিছু নিয়মকানুন। চলুন আজকে আমরা রোজা ভঙ্গের কারণগুলো জেনে নেই। রোজা ভঙ্গের কারণ নাম্বার এক, ইচ্ছা করে কেউ যদি বমি করে তাহলে রোজা ভেঙে যাবে। নাম্বার দুই, বমির বেশিরভাগ মুখে আসার পর তা গিলে ফেলা, ঠিক আছে। নাম্বার তিন, মেয়েদের মাসিক ও সন্তান প্রসবের পর ঋতুস্রাব। নাম্বার চার, ইসলাম ত্যাগ করলে। নাম্বার পাঁচ, গ্লুকোজ বা শক্তিবর্ধক ইঞ্জেকশন বা স্যালাইন দিলে। নাম্বার ছয়, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে ওষুধ বা অন্য কিছু শরীরে প্রবেশ করালে। নাম্বার সাত, রোজাদারকে জোর করে কেউ কিছু খাওয়িয়ে দিলে। নাম্বার আট, ইফতারের সময় হয়েছে ভেবে সূর্যাস্তের আগে ইফতার করে নিলে। নাম্বার নয়, মুখ ভরে বমি করলে। নাম্বার দশ, ভুলবশত কোনো কিছু খেয়ে রোজা ভেঙে গেছে ভেবে ইচ্ছা করে আরও কিছু খেয়ে নিলে। নাম্বার এগারো, বৃষ্টির পানি মুখে পড়ার পর তা খেয়ে ফেললে। নাম্বার বারো, কান বা নাক দিয়ে ওষুধ প্রবেশ করালে। নাম্বার তেরো, জিহ্বা দিয়ে দাঁতের ফাঁক থেকে ছোলা পরিমাণ কোনো কিছু বের করে খেয়ে ফেললে। নাম্বার চোদ্দো, অল্প বমি মুখে আসার পর ইচ্ছাকৃতভাবে তা গিলে ফেললে। নাম্বার পনেরো, রোজা স্মরণ থাকা অবস্থায় অজুতে কুলি বা নাকে পানি দেওয়ার সময় ভেতরে পানি চলে গেলে। নাম্বার ষোলো, রোজা অবস্থায় সহবাস করলে। নাম্বার সতেরো, রোজা অবস্থায় চোখ দিয়ে খারাপ কিছু দেখলে। নাম্বার আঠারো, রোজা অবস্থায় গালাগালি করলে এবং মানুষের সাথে অহেতুক ঝগড়া বিবাদ করলেও রোজা দুর্বল হয়ে যায়। তো এ হচ্ছে রোজা ভঙ্গের কিছু কারণ আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আল্লাহ তাআলা আমাদের এই সকল সমস্ত কাজ কাজগুলো থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আমরা সকলেই সচেতন থাকার চেষ্টা করি এগুলো থেকে।